আপনাদের জন্য একটি ভিডিও শেয়ার করছি, যেখানে আপনারা দেখতে পাবেন যে একটি লোক একটি গাড়ির ভিতর ঘুমিয়ে আছে এবং সে ঘুমিয়ে ঘুমিয়ে তার ইনকামটি করছে, কারণ সে একটি ম্যাট্রেসের উপর ঘুমিয়ে আছে এবং সেই ম্যাট্রেসটির একটি অ্যাড এই গাড়ির মাধ্যমে সারা শহরে প্রদর্শিত হচ্ছিল এবং ইনকাম হচ্ছিল ঘুমিয়ে ঘুমিয়ে ওই লোকটির যে এই অ্যাডটার মডেল হয়েছিল। আসলে আমরা চাইলে এই রকমের ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারি। বর্তমান সময়ে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম অর্থাৎ Passive Income-এর অনেক সুযোগ রয়েছে। আপনারা নিজের সক্রিয় যে কার্যক্রম বা ইনকামের উৎস সেটি ছাড়াও Passive Income-কে আপনার আয় একটি বড় উপায় হিসেবে বেছে নিতে পারেন। একটি একটি ফেসবুক পোস্ট আপনাদের সামনে শেয়ার করছি, যেখানে বর্তমান সময়ের একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর রাফি ভাই তার এক মাসের ফেসবুক ইনকাম দেখিয়েছে যে গত মাস ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সালে শুধু ফেসবুক থেকে সে আটত্রিশ লক্ষ টাকার বেশি ইনকাম করেছে। ভাবা যায় একজন চাকরিজীবী বা একজন ব্যবসায়ী কত টাকা ইনকাম করে মাসে, আর একজন কন্টেন্ট ক্রিয়েটর কত টাকা ইনকাম করছে একটি ভিডিওর মাধ্যমে। আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন ইউটিউব অথবা ফেসবুকের জন্য, তখন সেই ভিডিওর জন্য কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা ইউটিউব বা ফেসবুকে বসে থাকতে হবে না, বরং সেই ভিডিওটি শেয়ার করার পর থেকে আপনি ঘুমিয়ে থাকলেও সেই ভিডিওটি যদি মানুষ দেখে, সেই ভিডিওতে অ্যাডভার্টাইজের মাধ্যমে ইউটিউব আপনাকে ইনকাম দেবে। ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের মাধ্যমে অথবা ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে আপনি এই Passive Income-টি করতে পারেন। আপনারা অনেকেই জানেন যে ইউটিউবে মনিটাইজেশন করতে হলে ন্যূনতম আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং গত এক বছরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্ট ভিডিও হলে তার দশ লক্ষ ভিউ থাকতে হবে। সাধারণত যদি আপনি ভালো মানের ভিডিও তৈরি করতে পারেন তাহলে ছয় তিন থেকে ছয় মাসের মাধ্যমে অথবা আরও অনেকে তার চেয়ে কম সময়ের মাধ্যমে ইউটিউবের মনিটাইজেশন পেয়ে যায় এবং যখনই আপনি ইউটিউবে মনিটাইজেশন পাবেন তখন থেকেই আপনার চ্যানেলে ইনকাম আসতে থাকবে। ঠিক সেম ওয়ে ফেসবুকে কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে, যেমন আপনার ফেসবুক পেজে দশ হাজার সাবস্ক্রাইবার এবং দশ লক্ষ মিনিট ভিউ থাকার শর্ত পূরণ করতে পারলে আপনার চ্যানেলটি, আপনার পেজটি মনিটাইজেশন হয়ে যাবে এবং তখন আপনার পেজে থাকা ভিডিও আপনার Passive Income-এর উৎস হয়ে দাঁড়াবে। সুতরাং শুধুমাত্র ডিরেক্ট ইনকামের উপর ডিপেন্ড না করে বরং ইউটিউব এবং ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে আপনি Passive Income-এর সুযোগ খুঁজে নিতে পারেন। এছাড়াও আপনি আপনার ইউটিউব চ্যানেলে বিভিন্ন কোম্পানির স্পন্সরশিপের মাধ্যমেও ইনকাম করতে পারবেন। আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন ভিডিওতে কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করে থাকে, যেখান থেকেও তারা একটি ভালো পরিমাণ অনারিয়াম পায়। এছাড়া বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে যদি কোনো ক্রেতা সেই লিঙ্ক ব্যবহার করার মাধ্যমে সেই প্রোডাক্টটি ক্রয় করে, সেখান থেকেও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা ইনকাম করে থাকে। এছাড়াও কোর্স বিক্রি অথবা ইউটিউব শিখিয়েও অনেক কন্টেন্ট ক্রিয়েটর খুবই হ্যান্ডসাম ইনকাম করছে। সুতরাং ইউটিউব মনিটাইজেশন বা ইউটিউব এর মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে আপনি চাইলে Passive Income করতে পারেন। কিভাবে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন, কিভাবে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করবেন, কিভাবে আপনার চ্যানেলের ভিডিওগুলোকে অধিক সংখ্যক মানুষ দেখতে পায় সে ব্যবস্থা করবেন, অর্থাৎ এসইও করবেন, সেগুলো নিয়ে আমি আপনাদেরকে ধাপে ধাপে বিভিন্ন ভিডিও তৈরি করে দেব। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন এবং আপনাদের যে কোনো মতামত শেয়ার করতে পারেন। যে কোনো সমস্যা থাকলে সেটিও আমাদের সাথে আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। ঘুমিয়ে ঘুমিয়ে বা Passive Income করার যদি আপনার কোনো সুযোগ আছে বলে মনে করেন, তাহলে আপনি আপনার সেই প্রতিভাকে কাজে লাগান। কারণ আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন সেক্টরের লোকেরাই বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েশন করতে শুরু করেছে। সুতরাং আপনি কেন পিছিয়ে থাকবেন? সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।